আজকে খুব সুন্দর সুন্দর রেডিমেড পার্টি গাউন দেখাবো। এগুলো জর্জেটের ভিতরে সবগুলো জাস্ট অসাধারণ ডিজাইনের ভিতরে পাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের, ঠিক আছে? তো এগুলো দেখিয়ে দিব ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দুবাই সিল্ক, তাই না? এটা দুবাই সিল্কের ভিতরে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোতে কিন্তু প্রচুর ঘের থাকবে, প্লাস হচ্ছে ওনাটা জর্জেটের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস থাকবে কত করে?
মাত্র আটশো টাকা আপু।
আটশো টাকা থ্রি পিস, অনলি আটশো টাকায় থ্রি পিস, একদম হোলসেল প্রাইসটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, মাত্র আটশো টাকা পাইকারি প্রাইস।
এরপর একটা গ্রাউন্ড দেখাচ্ছি ভিউয়ার্স, এটা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ভিতরে ইনার সেট করা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, আর ওড়নাটা কিন্তু জর্জেটের ভিতরে পাবেন। প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ,
কালার আছে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা। শর্টস খুব সুন্দর একটা চুনরি আনারকলি দেখাবো, এটা কটনের ভিতরে সম্পূর্ণ নেকে কাজ করা। দেখেন ঘের কিন্তু অনেক, মাশাআল্লাহ অনেক ঘের পাবেন। এটা কটনের ভিতরে থাকবে। এটার প্যান্টটা কিন্তু বাটার সিল্ক, এগুলো সম্পূর্ণ ready, totally ready dress, just নিবে আর পরবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালার একটাই?
কালার একটাই,
আচ্ছা কালার একটাই, দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে এটার প্যানেলটা, এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতর থাকবে। দেন এইটা হচ্ছে এটার ঘাড়াটা ভিউয়ার্স, এ হচ্ছে ঘাড়ারা, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। কালার আছে এটার ভিতর, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এগুলো সবগুলো অফারে যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না, এটাও থাকবে পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা,
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে গারারা, এটা সম্পূর্ণ কটনের ভিতরে, সম্পূর্ণ স্টোনের কাজ করা। এইটা হচ্ছে এটার গারারাটা। ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে ছয়শো টাকা করে, একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছে।
মাত্র ছয়শো টাকা,
এটা দেখেন, এটা জবা প্রিন্টের চমৎকার একটা ড্রেস, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা থাকবে প্যান্ট বাটার সিল্ক, আর এটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকায়,
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জাস করে কাজ পাবেন। এটা গ্রাউন্ডের ভিতরে, আপনারা চাইলে যে কোনো প্রোগ্রামের জন্য এগুলো পারচেস করতে পারেন, ঠিক আছে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র থাকবে ছয়শো পঞ্চাশ টাকা আপু,
এইটা হচ্ছে রাজস্থানি বুটিক্সের ভিতরে, এটা দেখেন অল ওভার স্টোনের কাজ করা, মিরর করা। এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক, আর ওনাটা কিন্তু চান্দুরি কটনের ভিতরে পাবেন। প্রাইস থাকবে
মাত্র থাকবে এক হাজার টাকা,
এক হাজার টাকা, মানে হাজার টাকায় হাজার রকমের ড্রেস পাচ্ছেন ওমেন্স ক্লোথিং স্টোর থেকে, দেখতে পাচ্ছেন। এটাও সুন্দর একটা কালার কিন্তু, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, একটা অফারের গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছি এটা কিন্তু সুন্দর একটা গ্রাউন্ড, প্রচুর ঘের, এটা ভিতর ইনার সেট করা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। দেন এইটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
মাত্র থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা।
কালার হচ্ছে তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা রাজস্থানি বুটিক্সের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, এগুলো সম্পূর্ণ রেডি, ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত। ওড়নাগুলো জর্জেট, ঠিক আছে। প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র থাকবে এক হাজার টাকা।
আচ্ছা ভিউয়ার্স, সুন্দর একটা ডিজাইন দেখাবে, এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা, হাতায় টার্সেল করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, আর ওড়নাটা কিন্তু টাইডাই করা, ঠিক আছে। দেখতে পাচ্ছি এটা টাইডাই বাটিক, প্রাইস থাকবে চারশো পঞ্চাশে আনারকলি গ্রাউন্ড থাকবে।
চারশো পঞ্চাশ।
এটা একটা কালার, দুইটা কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি হবে এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটা বাটিক শেডের ভিতরে, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
কালার আছে টোটাল দুইটা। এটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা, এটা নায়রা কাটের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার ঘাড়ারা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র থাকবে ছয়শো পঞ্চাশ।
কালার আছে দুইটা। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ। আর এটা ছিল লাস্ট ওয়ান, এটা ইয়েলোর ভিতরে পাচ্ছেন, দারুণ একটা কালার কম্বিনেশন, ওকে।
থাকবে নায়রা কাট,
এটা নায়রা কাট, এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র থাকবে পাঁচশো, সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
পাঁচশো টাকা, ওকে। সাত, আচ্ছা এটার ফিক্সড প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।